চিকিৎসা সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত মানুষের পাশে নিশীথ প্রামাণিক। ভোটে হেরেও তিনি মানুষের পাশে, মানুষের সাথেই আছেন। বৃহস্পতিবার কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিকের বাড়িতে জনতার দরবার অনুষ্ঠিত হল, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকম আর্থিক সহযোগিতার জন্য এদিন সাধারণ মানুষ ভেটাগুড়িতে নিশীথের বাড়িতে হাজির হন। এদের মধ্যে কেউ ক্যান্সারে আক্রান্ত, আবার কারোর বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের প্রয়োজন। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন নামি দামি চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথবাবু। তৎক্ষণাৎ সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে হেরে যান কোচবিহারের প্রাক্তন সাংসদ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। হেরে গিয়েও মানুষের সমস্যা সমাধানে মানুষের পাশেই আছেন তিনি, এমনই বার্তা দিলেন আজ। এভাবেই লাগাতার ওনার বাড়িতে জনতার দরবার অনুষ্ঠিত হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে নিশীথ প্রামাণিক বলেন, সাংসদ মন্ত্রী থাকাকালীন কয়েক হাজার মানুষকে বিনামূল্যে দিল্লি এইমসে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। এটা নতুন কিছু নয়। হেরে গিয়েছি বলে মানুষের থেকে দূরে চলে যাব এমনটা নয়। আমি সবসময় মানুষের পাশে আছি, ছিলাম, থাকব। বর্তমান সময়েও দিল্লি এইমস সহ দেশের উচ্চমানের বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি। এখন থেকে জনতার দরবার চলতেই থাকবে। জেলার মানুষ এখানে এসে তাদের সমস্যার কথা জানাতে পারেন।
উনি গত উনিশ তারিখ স্ট্রোক করে, ইসকেমিক স্ট্রোক করে, তো বর্তমানে তিনি মিশন হসপিটালে ভর্তি। তো উনি ওনার কাছে সাহায্যের জন্য এসেছিলাম। উনি আজকে বর্তমানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমাকে উপকারটা করলেন। তো উনি বললেন যদি কোনো সমস্যা হয় ওনার সাথে যোগাযোগ করতে, উনি পাশে থাকবেন, এই আশ্বাস দিলেন।
নাম
আমি কোচবিহার ব্যাংক রোড থেকে এসেছি।
কি নাম? কি নাম?
মৈনাক সাহা।
দাদা তাড়াতাড়ি বললো রাজাদার সাথে যোগাযোগ করতে আর ইমিডিয়েটলি পাঠাইতে বললো। আমার ছেলে হচ্ছে স্পাইন কর্ড, খুবই সমস্যা ওর, হচ্ছে খাওয়া পায়খানা সবই বন্ধ, মানে খাওয়ার একদম পায় না, শরীর খুবই খারাপ। ষোলো বছর বয়স, ক্লাস এবার টেনে পড়ে গৌরাঙ্গবাজার হাই স্কুলে। দাদা বললো, মানে এর আগে দাদার এই পারমিশন নিয়ে গেছিলাম দিল্লিতে, দাদাই বলছিল যাতে, তো দুই মাস চিকিৎসা করছি, করার পরে ভোট দেওয়ার জন্য এপ্রিলের পাঁচ তারিখ বাড়ি এসেছি। আসার পর এখন তো মানে টাকাটার প্রবলেম, টাকার জন্য যাওয়ার বাইরেই মানে ছ লাখ ষোলো হাজার টাকা আমার হচ্ছে স্টিকার যে দেয়, স্টিকারটা যেটা টাকার অ্যামাউন্ট হাসপাতাল থেকে ওটা দিছে। তো দাদা এই সহযোগিতা করলে আমরা তাড়াতাড়ি চলে যাবো। তো দাদা আজকে ভালোই বললো যে তাড়াতাড়ি যাও, দেখি রাজাদা কি বলে, রাজাদার সাথে যোগাযোগ করতে বললো। এই দাদা রাজা যদি কালকে আমাকে পাঠায় আমরা কালকেই চলে যাবো। আমার একটাই ছেলে, দাদার কাছে বললাম, দাদা বললো হ্যাঁ যাও। আমার নাম সুনীতি সরকার, ছেলে রানা সরকার, বয়স ষোলো বছর ছেলে।
এইমসে গেছিলাম, স্পাইনাল কর্ডের সমস্যা ধরা পড়েছে। আজকে তো স্যারের এখানে আসলাম, স্যার বললো যে আমার সমস্যার জন্য আমাকে দিল্লি যেতে বললো, অপারেশনের যা খরচা হবে স্যার দিয়ে দেবে।
অমিত ধর।
কোথেকে এসেছেন?
খা ডাগুড়ি খাপাই, কোচবিহার।